শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড
রাধা কুণ্ড
গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তমালের জীবন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তমলের
আরে চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে দিব।
চলো
কেশি ঘাটার বংশীবট নিকুঞ্জ কানন,
আরে কেশি ঘাটার বংশীবট নিকুঞ্জ কান,
যেথায় কেশি ঘাটার বংশী বট নিকুঞ্জ কানন,
কেশি ঘাটার বংশী ঘাট নিকুঞ্জ কানন,
যমুনারি ধারে ধারে তমালের
যমুনার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমলের
বলো রাধে রাধে
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে দিব।
রাধে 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 রাধে, কেউ বলে না রাধে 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 রাধে।
রাধে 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 রাধে, রাধে রাধে
জোরসে, আরো জোরে, আরো জোরে, একবার উলুধ্বনি দিয়ে। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন।
রাধে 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 রাধে
হাত তুলে তালি দিয়ে রাধে
রাধে।
বলে না
রাধে।
হাতে তালি দিয়ে
হাতে তালি দিয়ে,
হাতে তালি দিয়ে, হাতে তালি দিয়ে বলো, বলছে বলো, বলো। হাতে তালি দিয়ে। যাদের যাদের ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে,
রাধে রাধে,
অনেক রাত হয়েছে,
রাধে রাধে,
কালকে কেউ আসবো না।
রাধে রাধে,
সত্যি আসবেন না? সত্যি সত্যি আসবেন না?
রাধে রাধে।
দেখুন সংকল্প করছেন, বলছেন কিন্তু ভগবানের সামনে বলছেন সবাই আসবে,
বলছেন কিন্তু ভগবানের সামনে বলছে সবাই আসবো। হ্যাঁ বলছেন তো।
বলছেন তো?
আগামী দিন তৃতীয় দিন, চতুর্থ,
দিন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব, জন্ম উৎসব। একবার ফিরছে,
একবার ফিরছে
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
কালীকুণ্ড শিব ঠাকুর কি, কালীকুণ্ড শিব ঠাকুর কি, কালীকুণ্ড শিব ঠাকুর কি।
কালীকুণ্ড শিব ঠাকুর কি, কালীকুণ্ড শিব ঠাকুর কি, কালীকুণ্ড শিব ঠাকুর কি।
যমুনারি ধারে ধারে কমলের বন, কেশিঘাটার বংশে ভট নিকুঞ্জ কানন।
যমুনাদি ধারে ধারে কমলের।
হরি হরি
আর চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমলে।
রাধে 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 রাধে
হে পুত্র মায়েরা, একটু বসে পড়ুন, বসুন, ওখানেই বসুন, একটু বসুন, কেউ যাবে না। হ্যাঁ হরি বল, কেউ যাবেন না, সকলে বসুন, এক্ষুনি বিশ্রাম, দশ মিনিট। কটা বাজে? আটটা বাহান্ন, নটায় তো বলাই আছে।
দেখুন, গতদিন আমি বলেছি, কিন্তু আমি চৌকিতে বসে আছি, আমার নাম কি? চৌকিদার। আর আপনারা জমিদার, জমিতে বসে আছেন। চৌকিদারের কাজই হলো জমিদারকে খোঁজ রাখা। সময় মতো ট্যাক্স না দিলে কিন্তু কালকে গতদিন আমরা শুনেছি সুদের হার বাড়বে। তাই সময় মতো ট্যাক্স, খাজনা, পর্চা সমস্ত সময় মতো টাকা দিতে হবে। আমাদের কত সময় নষ্ট হয়ে যায়, ওগুলো সময় নয়, এটাই তো প্রকৃত সময়। সাধু সঙ্গে বসে আছেন, ভগবান সাক্ষাৎ বসেছেন। আসুন, পরীক্ষিত মহারাজ অনশন ব্রত করেছেন, এদিকে শুকদেব গোস্বামী পাদ আবির্ভূত হয়ে গমন করেছেন। ব্যাসদেব গোস্বামী পিছনে পিছনে ডাকছেন, হে পুত্র, হে পুত্র, তুমি দাঁড়াও, তোমার এখনো নারী ছেদন হয়নি, যার গর্ভে এতদিন তুমি থাকলে তাকে একবার দেখা করো, তার সাথে তাকে মা বলে ডাকো। সরোবরের পাশ দিয়ে যাচ্ছেন, সেখানে ষোড়শী বালা গোপীগণ স্নানে রত, কুমার ছেলে চলে গেল, তার জন্য তারা কেউ লজ্জা সম্বরণ করলেন না, কিন্তু বয়স বৃদ্ধ ব্যাসদেবকে দেখা মাত্রই প্রত্যেকে লজ্জা সম্বরণ করলেন।
হরি বল হরি
হরি বল হরি ব্যাসদেব গোস্বামী থমকে গেলেন, এ কি একটা কুমার যৌবন ছেলে, যুবক ছেলে চলে গেল, তাকে দেখে আপনারা লজ্জা সম্বরণ করলেন না, আর আমি একজন বয়স প্রাপ্ত, আমাকে দেখে লজ্জা
কুমার যৌবন ছেলে, যুবক ছেলে চলে গেল, তাকে দেখে আপনারা লজ্জা সম্বরণ করলেন কেন? গোপীগণ বলে, হে ঋষিবর, তিনি চলে গেলেন, তিনি জানেন না কে নারী কে পুরুষ, কিন্তু আপনার মধ্যে সেই ভেদ জ্ঞান আছে। কাজেই তিনি চলে গেলেন, তিনি হলেন কৃষ্ণ দ্বৈপায়ন শুকদেব। তাকে ধরার মন্ত্র কি? ধরার মন্ত্র একটাই, বরহা পীরাভিরাম মৃগমদ তিলকম কুণ্ডলক্রান্ত কঞ্জাক্ষম কুম্ভকণ্ঠম। ছোট ছোট শিশুদেরকে শিখিয়ে দিলেন, দেখো তোমরা তো পাখি ধরো, এমন একটা পাখি তোমার একটা মন্ত্র বললে সেই পাখি ছুটে আসবে, জীবনে আর তোমাদের পাখি ধরতে হবে না। এই মন্ত্র শোনা
মন্ত্র শোনা মাত্রই ছুটতে ছুটতে ছুটতে
ব্যাসদেব গোস্বামী পাদের কাছে পড়ে, কে আপনি? আমি তোমার পিতা। পুত্রের কর্তব্য হয় পিতার অবশিষ্ট কার্য সম্পূর্ণ করা। আমি ভাগবত রচনা করেছি, কিন্তু তার অবশিষ্টাংশ তোমাকে দর্শন করতে হবে। শুকদেব গোস্বামী পাদ বললেন, বেশ। আচ্ছা, শুকদেব গোস্বামী পাদের গলার মধ্যে এমন ভাবে নারীটা জড়িয়ে রয়ে জড়িয়ে রয়েছে, তারা আলাদা করে পইতে নেওয়ার দরকার নাই। তিনি সাক্ষাৎ পরব্রহ্ম, তার কি আর উপনয়নের দরকার হয়? গর্ভের থেকেই তিনি উপনয়ন নিয়ে জন্মগ্রহণ করেছেন। প্রেম সে বলো।
এই শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজের রাজসভায় সকলের শেষে তিনি গমন করলেন। শুকদেব গোস্বামী পাদ যখনই গমন করলেন,
যখনই গমন করলেন সঙ্গে সঙ্গে পরীক্ষিত মহারাজ তাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন, আর মুগ্ধ হয়ে তার চরণ ধৌত করে দিলেন, চরণামৃত জল মস্তকে ধারণ করলেন।
তাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন, আচ্ছা, চরণামৃত মস্তকে ধারণ করলেন কেন?
আচ্ছা, চরণামৃত মস্তকে ধারণ করলেন কেন? না, শুকদেব গোস্বামী পাদ প্রতিজ্ঞা করেছেন, আমি জলত্যাগ করেছি।
না, শুকদেব গোস্বামী সাধু চরণামৃতকে মস্তকে ধারণ
সাধু চরণামৃতকে মস্তকে ধারণ করলেন। বৈষ্ণবকে সম্মান। হে গোস্বামী পাদ, আপনি বলুন, যথাযোগ্য প্রশ্নেন পরিপ্রশ্নেন সেবয়া, আপনি বলুন কি করলে পরে সাত দিনের মধ্যেই ভগবত প্রাপ্ত হওয়া যায়?
বলুন, যথাযোগ্য পরিপ্রশ্নেন পরিপ্রশ্নেন সেবয়া, বলুন কি করলে পরে সাত দিনের
শুকদেব বললেন, বেশ, সাত দিনের মধ্যে একমাত্র, সাত দিনেই ভগবানকে পাওয়ার একমাত্র উপায় হলো হরি কথা শ্রবণ করা।
হরি। পণ্ডিতরা বলেন কি ধ্যান জপ তপস্যা করে হবে না, হরি কথা শুনলেই হবে।
পণ্ডিতরা বলেন, এ কি ধ্যান জপ তপস্যা করে হবে না, হরি কথা শুনলেই হবে। কিন্তু হ্যাঁ, হরি কথা শুনলেই হবে, কিন্তু পিপাসা থাকতে হবে। তবে হ্যাঁ, কোথায় করবেন হরি কথা?
কোথায় করবেন হরি কথা? এই বনে ব্যাপী তীর্থে ব্যাপী।
এই দেখুন, বনে ব্যাপী তীর্থে ব্যাপী।
আপনি বনে করতে পারেন, তীর্থস্থানে করতে পারেন, গৃহানচ গৃহে করতে পারেন, দেবালয়ে করতে পারেন, গঙ্গার পাড়ে করতে পারেন, কোন তীর্থে গিয়ে করতে পারেন, কোন দেবালয়ে করতে পারেন। হে রাজন, আপনার সাথে যে আমার কথা হবে সেই কথা এখানে হবে না। এই কথা শুনতে গেলে আপনাকে সর্বস্ব কিছুর থেকে নিষ্কিঞ্চন হয়ে আপনাকে হরি কথা শুনবার জন্য গঙ্গা তটে পবিত্র স্থানে বসতে হবে। উপবেশন করলেন পরীক্ষিত মহারাজ, উপবেশন করলেন ছিল শুকদেব গোস্বামী পাদ। আসুন আজকের মতো কথার এখানেই বিশ্রাম রেখে আগামী দিন আবার আমরা কথায় অংশগ্রহণ করব। আগামী দিন তৃতীয় দিন, আগামী চতুর্থ দিন হচ্ছেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বিয়ে। চার দিনের দিন কৃষ্ণের বিয়ে কি না? হ্যাঁ, জানো না? জন্মই হলো না তো বিয়ে কি হয়? হ্যাঁ, তারপরে পুতনা হবে। আগামী চতুর্থ দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব, পঞ্চম দিনের দিন বাল্যলীলা গোবর্ধন পূজা, আর ষষ্ঠম দিনের দিন কৃষ্ণের বিবাহ। এই প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা প্রত্যেক দিন আপনারা প্রত্যেকেই দয়া করে আসবেন, কারণ ভগবানের এই আনন্দ উৎসব, ভগবানের এই বৃহৎ প্রকাণ্ড উৎসব, আপনারাই তো তার অলংকার, আপনারাই তার ভূষণ।
ভক্ত ছাড়া ভগবান সুসজ্জিত হতে পারেন না, ভক্ত ছাড়া ভগবান সুখী হতে পারেন না। কাজেই আপনারা যত পরিমাণ আসবেন তত ভগবানের আনন্দ হবে, ভগবানের সুখ হবে। এই জীবনে এই দেহ দিয়ে কত মানুষকে সুখ দেওয়ার চেষ্টা আমি আপনি করি, করি কি না? এই জীবনে কতজনকে সুখ দেওয়ার চেষ্টা এই শরীরকে দিয়ে আমরা করি, কিন্তু সেই সুখ কি হয়? পরিণামে দুঃখ হয়ে ফিরে আসে। তাহলে ভগবানকে যদি সুখ দেওয়া যায়, ভগবানকে যদি আনন্দ দেওয়া যায়, ভগবানকে যদি খুশিতে রাখা যায়, আমার জীবনে সুখের অভাব থাকবে না। হরি বল।
হরি বল, হরি বল,
আমার জীবনে আনন্দের
জীবনে আনন্দের অভাব থাকবে না। আসুন আজকে আর মতো এখানে কথা বিশ্রাম রেখে আগামী দিনের জন্য অপেক্ষা করি।
ও মা, হরি বল।
আর তাকাবেন। আচ্ছা, এদিকে প্রসাদের ব্যবস্থা আছে, যারা প্রসাদের ব্যবস্থায় আছে তারা ধীরে ধীরে প্রসাদ দেবে।
ভক্ত আমার মাতা পিতা, গুরু আমার গুরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ও দাঁড়াও, হরি বল।
হরিবল।
আজকে হরিবাসরে ভাগবতীয় প্রসাদের
আজকে এই হরিবাসরে ভাগবতীয় প্রসাদের পুষ্পমাল্য এবং প্রসাদ তিনি প্রদান করেছে আমাদের আপনাদের সকলেরই পরিচিত শ্রী সুরজিৎ পাল ও তার পরিবার।
প্রসাদ যিনি প্রদান করেছেন আমাদের
আপনারা সকলে মিলে তাকে আশীর্বাদ করবেন, সে যেন
সকলে মিলে তাকে আশীর্বাদ করবেন এইভাবে ভগবত সেবা করতে পারেন। এবং আপনাদের কাছেও নিবেদন রইল, আপনারা যদি কেউ এভাবে ভগবত সেবার অংশগ্রহণ করতে চান, ভগবানের মালা, ভগবানের প্রসাদের এবং ভগবানের ভোগের জন্য অন্ন দান যদি কেউ করতে চান, অবশ্যই ভাইদের সাথে
সাথে যোগাযোগ করবে। ব্যাসপীঠ থেকে তার পরিবারকে, সুরজিৎ পাল এবং তার পরিবারকে রইল অনেক অনেক আশীর্বাদ। তার জীবনে কৃষ্ণ ভক্তি লাভ হোক, তার জীবনের সকল অমঙ্গল নাশ হোক, এই প্রার্থনা রেখে কথা বিশ্রাম। রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ মুকুন্দ মাধব হরি হরি।
রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, মুকুন্দ মাধব। রাধে রাধে
রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, মুকুন্দ মাধব হরি রাধে।
বল রাধে রাধে বল, দুহাত তুলে বলে রে কৃষ্ণ না,
রাধে রাধে।
পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরি মন কৃষ্ণ বলে।
সবাই মিলে করে।
তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে।
কত পাপি তাপি তরে গেল
কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল।
কত পাপি তাপি তরে গেল এই মহানামে। মধুর নাম ছড়িয়ে দেব সকলি।
শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম।
শহর গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে তাই বৃন্দাবন ধাম।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাবু
কৃষ্ণ নামে মেতেছিল গৌরাঙ্গিতা, ভক্তবৃন্দ সঙ্গে লয়ে হরে কৃষ্ণ গা।
কৃষ্ণ নামে মেতেছিল ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ।
এই হরি নামে মজেছিলেন গৌরার নেতা, ভক্তবৃন্দ সঙ্গে লয়ে হরে কৃষ্ণ গা।
আরে হরি নামে মেতেছিল গৌরার নেতা, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়।
পারের করি এই মহানা, ভজরে ভাই হরে কৃষ্ণ না।
পারে করি এই মহানা, ভজে রে ভাই হরে কৃষ্ণ না।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে,
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে।
নাচরে মন।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বলে, নিতাই গৌর হরি বল,
গৌর হরি বলে নিতাই গৌর হরি
নিতাই গৌর হরি বলে, নিতাই গৌর হরি
গৌর হরি বলে নিতাই গৌর হরি।
হরি বল, নিত্যানন্দ বল, হরি হরি বল।
হরি
নিতাই
বল হরি বল হরি বল হরি বল।
বলি রাধে রাধা রানী কি, ভাগবত মহাপুরাণ কি, কালী কুণ্ড ঠাকুর কি, তৃতীয় দিবস কি, সমস্ত আয়োজনকারী কি, আজকের প্রসাদ দাতা কি, গোল করতাল কি, কি।